মালদা জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের উদ্যোগে আগামী সাতই জুন বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস পালন করা হবে। তার আগে বুধবার মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে এক গম্ভীরা গান এবং শহর জুড়ে মিছিলের আয়োজন করা হয়েছিল। এদিনে গম্ভীরা গান এবং মিছিলের মধ্য দিয়ে খাদ্যজনিত ঝুঁকি প্রতিরোধ, শনাক্তকরণ এবং পরিচালনা করতে মনোযোগ আকর্ষণ করা এবং খাদ্য সুরক্ষা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে, ডেপুটি সিএমএইচ টু অমিতাভ মণ্ডল, জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা।
আমাদের হচ্ছে সেভেন জুন হচ্ছে ওয়ার্ল্ড ফুড সেফটি ডে, এটা সাত সপ্তম ওয়ার্ল্ড ফুড সেফটি ডে। সেই হিসাবে আমরা আজকে সচেতনতা হিসাবে আমাদের যে ডিস্ট্রিক্ট ফুড সেফটি সেল রয়েছে, খাদ্য সুরক্ষা দপ্তর মালদা, সমস্ত লাইন ডিপার্টমেন্ট, বিজনেস অ্যাসোসিয়েশন, বিজ্ঞান মঞ্চ, এদের নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। বিভিন্ন স্কুল, নার্সিং স্কুল সব জায়গা থেকে রয়েছেন, আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সঙ্গে রয়েছে। আমরা একটা প্রোগ্রাম করছি যাতে এই ওয়ার্ল্ড ফুড সেফটি ডে সম্বন্ধে মানুষ সচেতন থাকেন এবং খাবার সম্বন্ধে সমস্ত সঠিক খাবার বেছে নিতে পারেন।
Malda Today.